সালমান খানের কেরিয়ারে হিট ছবির মধ্যে তেরে নাম অন্যতম ছিল। সেই ছবির গান কিন্তু আজও ভক্তদের মুখে মুখে ঘোরে। তবে জানলে অবাক হবেন যে এই ছবির জন্য প্রথম পছন্দ কিন্তু এই ভাইজান ছিলেন না। তবে যার কাছে এই চলচ্চিত্রের প্রস্তাব গিয়েছিল তিনি প্রত্যাখ্যান করায় আজও তাকে কিন্তু এই ছবির জন্য অনুশোচনা করতে হয়। তিনি নব্বইয়ের দশকে বলিউডের বিখ্যাত অভিনেতাদের তালিকায় ছিলেন অন্যতম, কিন্তু একটু একটু করে তিনি পর্দা থেকে দূরে চলে যান। একটি ভুলের কারণে তার পুরো কিন্তু বলিউড ক্যারিয়ার ধ্বংস হয়ে যায়। তিনি আর কেউ নন, তিনি হলেন সঞ্জয় কাপুর। আসলে দু হাজার তিন সালে ছবি তেরে নাম মুক্তি পাওয়ার সাথে সাথে কিন্তু বক্স অফিসে সুপার হিট প্রমাণিত হয়। দর্শকরা এই ছবিটি খুব ভালো পছন্দ করে। এই ছবির মাধ্যমে সালমানের কেরিয়ার কিন্তু আরও উচ্চতায় পৌঁছায়। তবে এই ছবির জন্য প্রথমে সঞ্জয় কাপুরকে ভাবা হয়েছিল, কিন্তু তিনি প্রস্তাব ফিরিয়ে দিয়েছিলেন। একটি ভিডিও বানাতে আমাদের প্রচুর কষ্ট করতে হয় আর অনেক সময়ের প্রয়োজন পড়ে। তোমরা ভিডিও একটি লাইক করে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। এরপর তেরে নাম ছবির জন্য সালমান খানকে অফার দেওয়া হয়, যা পরেই কিন্তু তার কেরিয়ার এক নতুন উচ্চতা পায়। অন্যদিকে এই ছবিটি প্রত্যাখ্যান করায় পরে সঞ্জয় কাপুরের কেরিয়ারে কিন্তু পতন হতে শুরু করে। দু হাজার তিন সাল থেকে প্রায় সঞ্জয়ের সমস্ত ছবি বক্স অফিসে ফ্লপ হিসাবে কিন্তু প্রমাণিত হয়েছিল। আজ পর্যন্ত তার একটি হিট ছবিও না হওয়ায় তিনি কিন্তু নিজেকে একটু একটু করে চলচ্চিত্র থেকে দূরে সরিয়ে নেন এবং এখন তাকে কিন্তু মাঝে মাঝে কিছু ছবিতে সহায়কের ভূমিকায় দেখা যায়। সম্প্রতি তাকে দেখা গিয়েছিল শাহিদ কাপুরের ব্লাডি ড্যাডি ছবিতে। বলিউডের এমন পাকাপোক্ত অভিনয় পরিবারের সন্তান হয়েও কিন্তু এমন করুণ পরিণতি। প্রসঙ্গত, এই ছবিটি প্রথমে অনুরাগ ক্যাপশনের পরিচালনা করার কথা ছিল, কিন্তু সালমান খানের সঙ্গে মনোমালিন্য হওয়ায় এই ছবির পরিচালনার দায়িত্ব থেকে কিন্তু বাদ পড়ে যান। এরপর সতীশ কৌশিকের পরিচালনায় ছবিটি নির্মিত হয় এবং বক্স অফিসে তুমুল সাফল্য পায়। আজকের ভিডিওটি এই পর্যন্ত। পরে যে কোনো ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে তোমরা এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও।